নিজের কাজ ফেলে রোগীদের ট্রলি ঠেলে বেড়ান Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা। এর বিনিময়ে তারা রোগীদের স্বজনদের কাছ থেকে আদায় করেন টাকা। আবার হাসপাতাল কর্তৃপক্ষ তাদের মজুরি দিয়ে থাকে। বুধবার দুপুরে দুর্নীতি দমন কমিশনের Rajshahi র সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল এনফোর্সমেন্ট অভিযানে গিয়ে এ চিত্র দেখে। পাশাপাশি বেসরকারি অ্যাম্বুলেন্স চালকদের ভাড়া নিয়ে দৌরাত্ম্য দুদকের নজরে এসেছে। এ দুটি ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক কর্মকর্তারা। সম্প্রতি রামেক হাসপাতালের আউটডোর ডিসপেন্সারির ফার্মাসিস্ট ইনচার্জ রফিকুল ইসলামের বিরুদ্ধে পাওয়া এক লিখিত অভিযোগের প্রেক্ষিতে দুদক একটি এনফোর্সমেন্ট টিম গঠন করে। দুদকে করা অভিযোগে বলা হয়, রফিকুল ইসলামের শর্ট স্লিপে সকল প্রকার ওষুধের গরমিল আছে। Montelukast, Fexo, metformin, Orsaline, Metro, Dragon 2, GTN এবং প্যারাসিটামল খরচের সাথে স্লিপের মিল থাকে না বলেও এতে উল্লেখ করা হয়। মেইন স্টোরের ফার্মাসিস্ট মীর শহীদুল ইসলামের বিরুদ্ধেও নানা অভিযোগ করা হয়। অভিযোগ যাচাইয়ে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসেনকে প্রধান করে ৪ সদস্যের একটি টিম গঠন করে দেওয়া হয়। টিমের সদস্যরা বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত হাসপাতালে অভিযান চালায়। তারা বেশ কিছু নথিপত্র নিয়ে যান। অভিযান শেষে দুদকের সহকারী পরিচালক আমির হোসেন জানান, অভিযানে আমরা স্টোর রুমের খাতা দেখেছি, রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশন বরাবর প্রতিবেদন দেব। অনিয়মের প্রমাণ পাওয়া গেছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীরা ট্রলি পরিচালনা করে, তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি। এছাড়া হাসপাতালের বেসরকারি অ্যাম্বুলেন্সের ভাড়া নিয়েও দৌরাত্ম্য দেখেছি। প্রাথমিকভাবে এ দুটি ক্ষেত্রে অনিয়ম দেখেছি। আমরা এ ব্যাপারে প্রতিবেদন দাখিল করব, তারপর ব্যবস্থা নেওয়া হবে।
আগত রোগীদের সেবা নিশ্চিতকরণের জন্য দুর্নীতি দমন কমিশনের নিয়মিত অভিযানের ধারাবাহিকতায় আজকে Rajshahi মেডিকেল কলেজ হসপিটালে একটি আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা কালে আমরা Rajshahi মেডিকেলের স্টোর রুম সাথে স্টক রেজিস্টারের সাথে মিলিয়ে দেখি এবং কাগজপত্র সংগ্রহ করি। আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করে কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করতে হবে। এনফোর্সমেন্ট অভিযানকালে আমরা এখানে ট্রলি দৈনন্দিন দৈনিক মজুরি হিসেবে কর্মরত কর্মচারীদের মাঝে তারা ট্রলি বহন করে এবং তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি এবং অ্যাম্বুলেন্স সেবার, বেসরকারি অ্যাম্বুলেন্স সেবার ক্ষেত্রেও আমরা তাদের দৌরাত্ম্য লক্ষ্য করেছি। রেকর্ডপত্র সংগ্রহ করেছি, রেকর্ডপত্র পর্যালোচনা করে আমরা কমিশন বরাবর আমাদের প্রতিবেদন দাখিল করি। প্রাথমিকভাবে আমরা ট্রলি ব্যবহারকারী এবং বেসরকারি অ্যাম্বুলেন্স ভাড়া দেওয়ার ক্ষেত্রে আমরা দৌরাত্ম্য দেখতে পেয়েছি। আমরা এই ব্যাপারে কমিশন বরাবর আমরা প্রতিবেদন দাখিল করি।
Subscribe now Rajshahi Crime News 24.